2342 মিশকাতে হাদিসটি রয়েছে, ইবনে মাজাতে রয়েছে 4244 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যখন কোনো পাপ করে তখন তার অন্তরের মধ্যে একটা দাগ পড়ে যায়। আমাদের কাপড়, সাদা কাপড়ে যেরকম দাগ পড়লে এটা সুস্পষ্টভাবে দেখা যায়, বোঝা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যখন কোনো পাপ করে তার কলবের মধ্যে, তার অন্তরের মধ্যে এরকম একটা সাদা রেখা পড়ে, একটা দাগ পড়ে যায়। যখন সে তওবা করে, তওবা ইস্তেগফার করে, আল্লাহর দিকে ফিরে যাওয়ার চেষ্টা করে, তখন তার এই দাগটা আবার মুছে যায়। পুনরায় সে যখন আবার পাপ করে তখন আল্লাহ তাআলা আবার তাকে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ দিয়ে দেন। ঠিক অনুরূপভাবে আপনি যতবার যতটা পাপ করলেন ততবার ততটা দাগ পড়ে যাবে। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা পর্যায়ে বান্দা যদি পাপ করতেই থাকে করতেই থাকে তাহলে তার অন্তরটা কালো দাগ দিয়ে তার অন্তরটা একটা পর্যায়ে গিয়ে ঢেকে পড়ে। আর এই জন্য সহিহ বুখারীর 2661 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন নিজের ভুলের কথা স্বীকার করে, স্বীকৃতি দেয় যে আমি ভুল করেছি, আর আল্লাহর কাছে ক্ষমা চায়, মানে বান্দা বলে যে আল্লাহ, হ্যাঁ আমি এই পাপ করেছি, এ কথা সত্য, আমি এই পাপ করেছি, এই গুনাহ করে ফেলেছি, এখন তুমি ছাড়া তো এই গুনাহ ক্ষমা করার মতন, এই পাপ ক্ষমা করার মতন আর কারো কোনো সুযোগ নেই, সাধ্য নেই, তোমারই একমাত্র ক্ষমতা, তুমিই পারো আমাকে মার্জনা করতে, আমাকে ক্ষমা করে দিতে, পবিত্র করতে, তোমার দ্বারাই সক্ষম। যদি বান্দা নিজের ভুলের কথা আল্লাহর নিকটে স্বীকৃতি দেয়, স্বীকার যায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে ক্ষমা করে দেন। ওই বান্দা তওবাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তিরমিজি এবং মিশকাতের 2353 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি যুদ্ধের ময়দান থেকেও পালায়ন করে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কিন্তু অনেক বড় অন্যায় কাজ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি সে এরকম পাপও করে, তার মানে এর চাইতে ছোট পাপ আরো অনেক আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ যে যত বড়ই পাপ করো, কেউ যদি এই দোয়া পাঠ করে কি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কেউ যদি বলে যে আমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত আর সত্য কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব বিশ্ব চরাচরের মালিক, আমি তার নিকটে ক্ষমা চাই, আমি তার দিকেই ফিরে যাচ্ছি, তওবা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যত বড়ই পাপী হোক আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যত বড়ই পাপী হন, যদি আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে আল্লাহ তাআলা আপনার পাপকে কি করবেন? ক্ষমা করে দেবেন। সে যদি যুদ্ধের ময়দান থেকে পালায়নকৃত কোনো বান্দা হয়, তারপর আল্লাহ তার পাপকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।